হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ দিনটা হলো মঙ্গলবার, তখন বাজে সকাল 9:30। নিজের জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি। অনেক দিন ধরে সুইট কর্নটা ছিল, তো ভাবলাম নষ্ট হয়ে যাবে, তাই সুইট কর্নটাই আজকে খেয়ে নিই। একটু বয়েল করে নিচ্ছি, তার মধ্যে কিছু মশলা দিয়ে একটু লেবুর রস দিয়ে খুব ভালো লাগে খেতে, তো সেটাই আজকে খেয়ে নেব। বয়েল করা হয়ে গেছে, এর মধ্যে একটু লেবুর রস দিয়ে দিলাম, তার মধ্যে একটু নুন দিলাম, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। ব্যাস, খেতে কিন্তু খুব ভালো লাগে। শুধু এর মধ্যে একটু বাটার অ্যাড করতে পারলে টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। লাঞ্চ করে একটু বেরিয়েছিলাম supermarket এ, তো চলুন আপনাদেরকেও একটু ঘুরে দেখাই বাজারটা এখানকার কীরকম হয়। এখানে দেখুন কত সুন্দর বোম্বাই লঙ্কা পাওয়া যাচ্ছে, গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু খুব ভালো লাগে, তাই দেরি না করে নিয়েই নিলাম। আর একটু ক্যাপসিকাম নিয়ে নিলাম, কারণ অনেক দিন ধরেই ভাবছিলাম একটু ফ্রাইড রাইস করব। এখানে দেখুন সুইট কর্ন পাওয়া যাচ্ছে। একটা কর্নকে মাঝখান দিয়ে ভাগ করে প্যাকেজিং করা রয়েছে, মানে এখানে একটা কর্নের দাম যথেষ্ট বেশি। একটা প্যাকেটের দাম পড়ছে €2.60, মানে ভারতীয় টাকায় 243 টাকার মতো। আমার হাতের থোকাটা দেখতে পাচ্ছেন? বলুন তো এটা কি? আমিও প্রথমে বুঝতে পারিনি, পরে দেখলাম এটা মূলো। দেখতে কি কিউট না? কিন্তু আমি যেহেতু মূলো অতটা ভালো খাই না, তাই আমি নিইনি। এই ফুলের মতো দেখতে জিনিসটার নাম হচ্ছে আর্টিচক। এটা এখানে প্রচুর চাষ হয়, তাই এটা সস্তায় পাওয়া যায়। এক একটা ফুলের দাম হচ্ছে 50 সেন্ট করে, মানে ভারতীয় টাকায় 45 টাকার মতো। এটা কিভাবে খায় বলুন তো? পুরো গোটা ফুলটাকেই ভালো করে জল দিয়ে প্রথমে ক্লিন করে নেয়, তারপরে বয়েল করা হয়। বয়েল হয়ে গেলে এই এক একটা পাতাকে ছাড়িয়ে তাদের গোড়ার দিকে কিছু একটা মাংস টাইপের কিছু পাওয়া যায়, তো সেটাই খাওয়া হয়। কিন্তু আমি কখনো খেয়ে দেখিনি, যদি কখনো খাই তো আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এটা খুব স্বাস্থ্যকর। এটা হচ্ছে ড্রাই ফ্রুটসের কাউন্টার, এখানে সব রকমের ড্রাই ফ্রুটস আপনি পেয়ে যাবেন। আর এখানে নানা রকমের ফল পাওয়া যায়। আমি শুধু লেবুই নিয়েছিলাম। এই দেখুন লঙ্কার মতন শেপের, কিন্তু এটা ক্যাপসিকাম, বেশ কালারফুল তাই না? এখানে শাকসবজির খুব দাম। যেমন ধরুন এই পালং শাকটাই দেখতে পাচ্ছেন, এই ছোট্ট একটা বাক্সের মধ্যে রয়েছে, কিন্তু এটার দাম কত বলুন তো? এটার দাম হচ্ছে 2 ইউরো, মানে ভারতীয় টাকায় 180 টাকার মতো। ব্যাস এই ছিল আজকের ভিডিও। তো কেনাকাটা কমপ্লিট করে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। স্টে হ্যাপি, বা বাই।